আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। আমাকে হোয়াটসঅ্যাপে আপনারা অনেকেই একটা কোশ্চেন অনেকবার করেছেন, কম হলেও 40 থেকে 50-60 জন আলাদাভাবে আমাকে কোশ্চেনটি করেছেন। বিষয়টি আমি অনেককে আলাদাভাবে উত্তর দিয়েছি, কিন্তু এই বিষয়টি খুব সেন্সিটিভ হওয়ায় আমি একটা ভিডিও আকারে উত্তরটা দিয়ে দিচ্ছি। এই ভিডিওটি আপনাদের সকলের জন্য কাজে লাগবে, যারা এই আমালিয়াত লাইনে আছেন, যারা আমার ছাত্র কিংবা আমার ছাত্র না, বা যারা এ ধরনের আমলগুলো যে কোনোভাবে করে থাকেন, মুদাব্বিরি ইলম যাদের রয়েছে বা বিভিন্ন রকমের বিষয়ে জাকাত দেয়া রয়েছে বা বিভিন্ন জিন্নাত হাসিল করা রয়েছে, তাদের প্রত্যেকের জন্যই এই ভিডিওটা খুব গুরুত্ব রাখবে। এবং এখানে যে বিষয়গুলো আমি বলতে চাচ্ছি বা যে বিষয়গুলো সমাধানগুলো দিব, এগুলো আপনাদের অবশ্যই অবশ্যই কাজে লাগবে। আমরা যখন কোনো আমল করি বা কোনো জাকাত দিই বা কোনো কিছু হাসিল করি, সেই জিনিসটাকে ধরে রাখার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ ওই আয়াতটা, যে আয়াতটা দিয়ে আমলটা শেষ করা হয়, ওই বিষয়টাকে আওড়াতে হয়। যেমন কোনো লোক যদি সুরাতুল ফাতিহা এর আমেল হয়, তাকে প্রতিদিন 7 বার সুরাতুল ফাতিহা পাঠ করতে হয়। অনুরূপভাবে কেউ যদি সুরাতুল ফাতিহা এর মোয়াক্কেল হাসিল করে, তাকেও প্রতিদিন সূর্য থাকা অবস্থায় 7 বার, না থাকা অবস্থায় 7 বার তাকে সূরা ফাতিহা আওড়াতে হয়। এর মধ্যে যদি বিশেষ কোনো মোয়াক্কেলের ব্যাপার থাকে, সেক্ষেত্রে ওই মোয়াক্কেলাতের আয়াতটাকে একাধিকবার আওড়াতে হয়। অনুরূপভাবে কেউ যদি আয়াতুল কুরসির জাকাত দেন, সেক্ষেত্রে প্রতিদিন তাকে 3 বার, 7 বার বা 21 বার বিভিন্ন আমল অনুযায়ী আয়াতুল কুরসি আওড়াতে হয়। কেউ যদি সূরা নাস ফালাকের জাকাত দিয়ে মোয়াক্কেল হাসিল করেন, তাবিজ উঠিয়ে আনার জন্য কিংবা মোয়াক্কেলাতের মাধ্যমে বিভিন্ন জিন, জাদু, রজাত, বন্দির ধ্বংস করানোর জন্য, সেক্ষেত্রেও তাকে ওই সূরা নাস এবং সূরা ফালাক নির্দিষ্ট পরিমাণ প্রতিদিন আওড়াতে হয়। আলিকান মালিকানের এবারত যারা আমেল হয়েছেন, তাদেরও প্রতিদিন 7 বার 7 বার করে আওড়াতে হয়। মঞ্জিল যারা আমেল হয়েছেন, তাদেরকেও প্রতিদিন সকালে একবার, সন্ধ্যার পরে একবার মঞ্জিল শরীফ পড়তে হয়।
নাদে আলী শরীফ যারা আমেল হয়েছেন তাদেরকে নাদে আলী শরীফও প্রতিদিন 7 বার করে পড়তে হয়। এরকম প্রত্যেকটা বিষয়েই এ ধরনের আমল জাগ্রত রাখার জন্য নির্দিষ্ট পরিমাণ পড়তে হয়। প্রত্যেকটা আমলের ক্ষেত্রেই বিষয়টা রয়েছে। 95% আমলের ক্ষেত্রেই ওই আমলটাকে জিন্দা রাখার জন্য নির্ধারিত পরিমাণ তাকে পড়ে যেতে হয়। এটা আমালিয়াতের একটা উসুল, এটা অর্থাৎ একটা বেসিক ব্যাপার, এটা অবশ্যই তাকে করতে হয়। কোনো কারণে ধরুন আমার কাছে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে বা আমাকে ডিরেক্ট কল দিয়ে যেই কোশ্চেনগুলো আপনারা করেছেন, কম হলেও 50-60 জন বা বেশি হবে, এবং আমি উত্তর দিয়েছি। আজকে এটা ভিডিও আকারে দিয়ে দিচ্ছি বিষয়টা। প্রশ্নটা ছিল এইরকম যে ওস্তাদজি, যদি আমরা যে কোনো মাজুরাতের হালতে যেই পরিমাণ আওড়াতে হয় প্রতিদিন সেই পরিমাণ আওড়াতে না পারি, সেক্ষেত্রে কি আমলটা কেটে যাবে, নতুন করে আমল করতে হবে? আর যদি কেটে না গিয়ে থাকে বা নতুন করে আমার করতে না হয়, সেক্ষেত্রে এটাকে কিভাবে জিন্দা করতে হবে? আমি আশা করি প্রশ্নটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনারা নিজেরাই আমাকে একাধিকবার কোশ্চেনটা করেছেন। বিভিন্ন কারণে হতে পারে, একটা লোক অ্যাক্সিডেন্ট করেছে, সে 2 দিন 3 দিন অবচেতন অবস্থায় ছিল, সেক্ষেত্রে তার আমল জিন্দা রাখার বিষয়টা থাকবে না। অনুরূপভাবে কোনো লোক কোনো জরুরি জরুরি বিষয়ের কারণে ব্যস্ত হয়ে গিয়েছে, সে সময় করতে পারেনি, কারো বাসা আগুন লেগেছে, এগুলো নিয়ে সে ব্যস্ততার কারণে সারাদিন ব্যস্ত ছিল, সময় করতে পারেনি, সেক্ষেত্রে তার আমল আওড়ানো হয়নি। কাউকে অন্যায়ভাবে জুলুম করে কাউকে জেলে নিয়ে গিয়েছে, তার উপর নির্যাতন হয়েছে, সেক্ষেত্রেও তার ওই পরিমাণ সময়ই ফরজ নামাজ পড়ার মতোই সময় হয়ে ওঠেনি, সে আমলগুলো কিভাবে জিন্দা রাখবে? এরকম আরও অনেকগুলো কারণ অবস্থা থাকতে পারে যেগুলোর কারণে মানুষ আমলটাকে আওড়ানোর ক্ষেত্রে বা আমলগুলো জীবিত রাখার ক্ষেত্রে প্রতিবন্ধকতা মনে করতে পারে বা প্রতিবন্ধক হয়ে উঠতে পারে ওই অবস্থাগুলো। সেক্ষেত্রে আপনারা কিভাবে আমলটাকে পুনরায় জিন্দা করবেন এই বিষয়টা নিয়ে আমি ভিডিওটা দিচ্ছি। এখানে আমি প্রত্যেকটা আমলের আলাদা আলাদা মোয়াক্কেলকে জিজ্ঞাসা করে প্রত্যেকটা আলাদা আলাদা নোট পেয়েছি। অর্থাৎ মঞ্জিলের যিনি মোয়াক্কেল রয়েছেন, মঞ্জিলের অনেকগুলো মোয়াক্কেল রয়েছে, হেফাজতের মোয়াক্কেল, ওনাদের উত্তরটা হচ্ছে এইরকম যে যদি কারো একদিন অর্থাৎ সে আমেল হয়েছে 40 দিন 41 দিন লাগে আমেল হয়েছে, প্রতিদিন তাকে সকালে একবার এবং মাগরিবের পরে একবার, দুইবার করে পড়তে বলা হয়েছে আমল জিন্দা রাখার জন্য। সেক্ষেত্রে কোনো কারণে যদি একদিন ছুটে যায়, পরবর্তী দিন সে এটা 3 গুণ আওড়াবে।
অর্থাৎ ১ তারিখে ছুটে গিয়েছে, সেক্ষেত্রে সে ২ তারিখের জন্য নির্ধারিত একবার একবার তো সে পড়বেই, ১ তারিখের জন্য যেটা ছুটে গিয়েছে একবার একবার, সেজন্য সে ২ তারিখের সময় করে একবার একবার গুণন ৩, অর্থাৎ ৬ বার করবে টোটাল। ২ তারিখের জন্য নির্ধারিত একবার একবার তো সে করবেই, সে গতকালকে ছুটে যাওয়ার কারণে ৩ গুণ বাড়িয়ে পড়ে নেবে, সেক্ষেত্রে আমলটা জিন্দা হয়ে যাবে, একেবারে পরিপূর্ণ জিন্দা হয়ে যাবে। যদি একাধিক দিন এরকম হয় যে সে ১ তারিখেও মাজুরের হালতে করতে পারেনি, ২ তারিখেও করতে পারেনি, ৩ তারিখে গিয়ে সে করা শুরু করতে পেরেছে বা সুস্থ হয়েছে, অসুস্থ ছিল, তার সেন্স ছিল না, ৩ তারিখে গিয়ে সেন্স এসেছে, সেক্ষেত্রে সে ৩ তারিখের জন্য নির্ধারিত একবার একবার তো সে পড়বেই, সেই সাথে আগের ২ দিনের জন্য মোট পড়া দরকার ছিল ৪ বার, এই ৪ বারটা সে কাজা হিসেবে পড়ে ফেলবে, ৩ 4 12 বার। 12 বারটা যে তাকে ৩ তারিখেই পড়তে হবে তা না, সে যদি পারে ২ বার পড়ুক বা ৩ বার পড়ুক, আবার ৪ তারিখে গিয়ে আরও ২-৩ বার পড়ুক, এভাবে তাকে 12 বার পড়ে ফেলতে হবে। তাহলে ওই ২ দিনের যেই গ্যাপ গিয়েছে ওই গ্যাপটার কাজাটা আদায় হয়ে যাবে এবং আমলটা পরিপূর্ণ জিন্দা থাকবে। এটা হচ্ছে মঞ্জিলের আমলের ক্ষেত্রে। আলিকান মালিকান আমলের ক্ষেত্রে ওনার হুজুরা বলেছেন ওনার একদিন বা ২ দিনকে ওনারা কাউন্ট করেন না। অর্থাৎ যদি কেউ আলিকান মালিকান এর আমেল হয়েছে ২১ দিন ব্যাপী, 110 বার করে পড়েছে ২১ দিন, আলিকান মালিকানের যে আবারতটা রয়েছে আলিকান মালিকান তালিকান শাফিয়ান কাফিয়ান মুরতাদা বিহাকিবুদ্দুহ ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা যদি কেউ একদিন না পড়ে ওনারা আমলটা কাটেন না, ২ দিনও যদি না পড়ে আমলটা কাটেন না। সেক্ষেত্রে আলিকান মালিকানের যদি কারো ছুটে গিয়ে থাকে সেক্ষেত্রে সেটা পুনরায় তাকে আওড়ানোর বা কাজা করার প্রয়োজন নেই। ওনারা একদিন বা ২ দিনে ওই আলিকান মালিকান হুজুর কোনো আমেলকে ছেড়ে যান না। এই সুবিধাটা আলিকান মালিকানে আছে। চেহেল কাপের ক্ষেত্রে নিয়ম হচ্ছে আপনার যতবার করে ছুটেছে, অর্থাৎ ধরলাম ১ তারিখে ছুটেছে, ২ তারিখে ছুটেছে, ৩ তারিখে ছুটেছে। ১ তারিখে আপনাকে পড়ার দরকার ছিল আমল জিন্দা রাখার জন্য ৭ বার, ২ তারিখে ৭ বার, ৩ তারিখে ৭ বার। তো আপনি ধরলাম ৪ তারিখে সুস্থ হয়েছেন, সেক্ষেত্রে আপনি ৪ তারিখের জন্য ৭ বার তো আপনি পড়বেনই, অনুরূপভাবে ১ তারিখে ৭ বার, ২ তারিখে ৭ বার এবং ৩ তারিখে ৭ বার, অর্থাৎ ২১ বার আপনি সময় করে পড়ে নেবেন, আলাদাভাবে কাজা করতে হবে না। কিন্তু মঞ্জিলকে কিন্তু আপনাকে ৩ গুণ করে আদায় করতেই হবে। অন্য যেগুলো বললাম এগুলো আমি একটা একটা করে বলে দিচ্ছি, আপনারা এগুলো নোট করে রাখবেন। এগুলো প্রত্যেকটা এক একটা মোয়াক্কেলের এক এক রকমের রিকোয়ারমেন্ট আছে, তো আমি যেগুলো জরুরি সেই বিষয়গুলো আপনাদেরকে বলে দিব। বাকি যেগুলো আছে এগুলো আপনারা সেহেরে গোলাপের একটা হাজিরা আছে, সেহেরে গোলাপ আমি 20 নম্বর হাজিরার মধ্যে দিয়েছি। ওই সেহেরে গোলাপকে আপনারা লিখে জিজ্ঞাসা করে জেনে নেবেন। ওইখানে লিখলেই হবে যে আমার অমুক আমলটা ছুটে গিয়েছে, আজকে 6 দিন হয়েছে, আমি এখন এটা আমলটাকে ধরে রাখার জন্য কি করব। ওটা লিখে ঘুমিয়ে গেলে সেহেরে গোলাপ রাতের বেলা আসবে, উনি আপনাকে কাগজের মাঝে উত্তরটা লিখে দিয়ে যাবে, ওই মোয়াক্কেলের সাথে জিজ্ঞাসা করে উনি আসবে। অথবা আপনি কাগজেও লিখে দিতে পারেন যে সেহেরে গোলাপ মোয়াক্কেল হুজুর, আপনি এই আমলের মোয়াক্কেলকে কাছ থেকে জেনে আসুন যে আমলটা জিন্দা রাখার জন্য এখন আমাকে কি করতে হবে। তো সেহেরে গোলাপ ওই মোয়াক্কেলের কাছ থেকে জেনে আপনাকে রাতের বেলা এসে খাতা কলম রেখে ঘুমাতে হবে বালিশের পাশে, ওনারা এসে লিখে দিয়ে যাবেন, উত্তরটা ওইখানে আপনি পাবেন। তবে যে বিষয়গুলো জরুরি এই বিষয়গুলো আমি এখন ভিডিওতে বলে দিচ্ছি। 33 আয়াতের ব্যাপারটা বলে দিলাম, এটা 3 গুণ পড়তে হবে। আয়াতুল কুরসি আপনার একবার একবার করে হিসাব করে পড়তে হবে। আলিকান মালিকানের আমলটা 2 দিন 3 দিন না করলেও ওনারা আপনাকে ছেড়ে যাবেন না, আমলটা জিন্দা থাকবে। চেহেল কাফেরটা ঠিক যতবার আপনার পড়া দরকার ছিল ততবারই আপনাকে কাজা করতে হবে। অনুরূপ নাদে আলী শরীফ যেটা আছে এটাও আপনাকে যতবার আপনি পড়েছেন, পড়ার কথা ছিল, ততবার আপনাকে কাজা করতে হবে। নাদে আলী, নাদে আলী মুজির আল আজাইব তাজিদু আউন লাকা ফিন নওয়াইব কুল্লু হাম্মি ওয়া গাম্মিন সাইনজলি বিআযমাতিকা ইয়া আল্লাহ ওয়া নবুওয়াতিকা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া বিওয়ালায়াতিকা ইয়া আলী ইয়া আলী ইয়া আলী। এটাও যতবার আপনার ছুটে গিয়েছে ততবার আপনাকে কাজা করতে হবে। এরপর আরও যে বিষয়গুলো জরুরি বিষয়গুলোর মধ্যে রয়েছে, যাদের সূরা ফাতিহা শরীফের মোয়াক্কেল হাসিল আছে, সূরা ফাতিহা পড়তে হবে দিনে 7 বার, রাতে 7 বার, দিনে 7 বার, রাতে 7 বার। ওইখানে আর রহমান রহিমের মোয়াক্কেল যাদের হাসিল আছে তারা আর রহমান রহিম পড়তে হবে 13 বার। আর যাদের ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈনের মোয়াক্কেল হাসিল আছে তাদের ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈন পড়তে হবে 11 বার করে। এটাও যদি কারো ছুটে গিয়ে থাকে এটাও আপনারা একবার একবার হিসেবে কাজ আদায় করবেন। অর্থাৎ ধরলাম 1 তারিখে আপনি পড়তে পারেননি, 2 তারিখে পড়তে পারেননি, 3 তারিখে পড়তে পারছেন, সুস্থ হয়েছেন, সেক্ষেত্রে 3 তারিখের জন্য নির্ধারিত 7 বার 7 বার তো আপনি পড়বেনই। আপনার গত 2 দিনের জন্য যে পরিমাণ কাজা হয়েছে প্রতিদিন 14 বার হিসেবে 2 দিনে 28 বার, আপনি 28 বার সময় করে কাজা করে নেবেন। এবং প্রতিবার ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈন অথবা রহমান রহিম যে পরিমাণ পড়ার কথা সেই পরিমাণ পড়বেন, অর্থাৎ বাড়িয়ে পড়তে হবে। যাদের হাজিরাতের বিভিন্ন আমলের ক্ষেত্রে যাকাত চালু রাখতে হয়, জাগ্রত রাখতে, যেমন ইয়া হুয়া ইয়া মান হুয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া, এই ক্ষেত্রে নিয়মটা বেশ জটিল। আপনাকে ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া এর মোয়াক্কেল হুজুর আমাকে নিজেই বলেছেন বিষয়টা, যে যদি কারো আমল ছুটে গিয়ে থাকে একদিন, তাহলে পরবর্তী দিন 3 গুণ আদায় করবে। অর্থাৎ এটা নিয়ম হচ্ছে প্রতিদিন 11 বার করে আমলটা পড়তে হবে, আগে পরে দুরূদ শরীফ সহ 11 বার তাকে আমলটা পড়তে হবে আমলটাকে জিন্দা রাখার জন্য। এটা হাজিরাতের আমল। আয়নার মধ্যে, পানির মধ্যে বা তুলারাশির চোখে এই মোয়াক্কেল হুজুরগুলো আসেন।
যদি কারো একদিন ছুটে, অর্থাৎ 1 তারিখ ছুটে গিয়েছে আপনার, আপনি 2 তারিখে আপনাকে 3 গুণ পড়তে হবে, অর্থাৎ 11 বার পড়তে হবে একবার, এভাবে 3বার আপনাকে কাজা করতে হবে একদিনের জন্য। 2 দিন যদি ছুটে গিয়ে থাকে আপনাকে 6 বার কাজা করতে হবে। 3 দিন যদি ছুটে গিয়ে থাকে আপনাকে 9 বার কাজা করতে হবে। যদি 3 দিনের বেশি ছুটে গিয়ে থাকে চতুর্থ দিন আপনাকে সারাদিন এটা পড়তে হবে। অর্থাৎ ধরলাম আপনি একদিন পড়েননি, তাহলে দ্বিতীয় দিন আপনি কি করবেন, 3 বার কাজা করবেন। একদিন বা 2 দিন আপনি করতে পারেননি, সেক্ষেত্রে তৃতীয় দিন আপনি পূর্ব যে কয়বার মিস হয়েছে সেই অনুযায়ী 3 গুণ হিসাবে কাজা করবেন। যদি কারো একদিন 2 দিন 3 দিন মিস গিয়েছে, একদিন 2 দিন 3 দিন মিস গিয়েছে, সেক্ষেত্রে আপনাকে চতুর্থ দিন সারা দিন এটা পড়া লাগবে। অর্থাৎ যখনই সময় পাবেন তখনই, আগে দুরূদ শরীফ 11 বার পরে, পরে 11 বার দুরূদ শরীফ পরে হাঁটতে চলতে ফিরতে উঠা বসা সব সময় আপনাকে ইয়া হুয়া ইয়ামান হুয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া, ইয়া হুয়া ইয়ামান হুয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া, ইয়া হুয়া ইয়ামান হুয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া, আপনাকে সারাদিন পড়তে হবে এটা আমলটাকে আবার পুনরায় ফিরিয়ে আনার জন্য। যদি কারো থার্ড স্টেপের আপডেট থাকে সেক্ষেত্রে অবশ্যই সারাদিন পড়তে হবে, না হলে আমলটা কেটে যাবে। আর যদি ফার্স্ট বা সেকেন্ড স্টেজের আমেল হয়ে থাকেন আপনি, সেক্ষেত্রে সারাদিন না পড়ে অর্ধেক বেলা পড়লেও হবে। কিন্তু যদি আপনি থার্ড স্টেপের যদি আমেল হয়ে থাকেন, অর্থাৎ আপনি ঊর্ধ্বা সপ্তম আকাশের তথ্য আপনি আগেই আনতে পারেন, অন্তত 3 দিন আগে আপনার কাছে রিপোর্ট চলে আসে যে কি হবে, ওইরকম যদি হয় সেক্ষেত্রে আপনাকে সারাদিন পড়তে হবে চতুর্থ দিন, পরে আমলটাকে জিন্দা করতে হবে, আর না হলে আমলটা ছুটে যাবে, কেটে যাবে। আপনাকে নতুন করে আবার আমেল হয়ে এরপরে আবার এটা করতে হবে, অর্থাৎ 7 দিনের আমেল হওয়া বা 11 দিনের আমেল হওয়া, যেই নিয়ম আছে সেই নিয়মে আবার আমেল হতে হবে। কারো মনে করুন বিসমিল্লাহ রহমান রহিম 12,000 বার জাকাত দেওয়া আছে, সেক্ষেত্রে প্রতিদিন তাকে 125 বার করে পড়তে হবে। এই মোয়াক্কেল হুজুর ওনারাও বলেছেন, ওনাদের কাছ থেকে তথ্যটা নেওয়া, যে যদি কারো একদিন দুই দিন ছুটে যায় ওনারা আমল থেকে সরে যান না। অর্থাৎ কারো 1 তারিখে আমলটা করতে পারেনি, 2 তারিখেও করতে পারেনি, 3 তারিখেও করতে পারেনি, 4 তারিখে আবার 125 বার করা পড়া শুরু করলেই ওনারা আবার কানেক্ট হয়ে যাবেন। অর্থাৎ কাজাও করা প্রয়োজন হবে না, ওনারা কাজা না করলেও ওনারা কানেক্ট হয়ে যাবেন। যদি খুব বেশি দিন পরিমাণ না পড়া হয়, 7 দিন 10 দিন 11 দিন, সেক্ষেত্রে ওনারা ডিসকানেক্টেড হয়ে যান, আবার বেশি বেশি পরে তাদেরকে টেনে নিয়ে আসতে হয়, কানেকশনটাকে ঠিক করে ফেলতে হয়, কিন্তু কাজা করার প্রয়োজন হয় না। বিসমিল্লাহ রহমান রহিম এর ক্ষেত্রে এই হুকুমটা। আমি জরুরি যে বিষয়গুলো, এই বিষয়গুলো আজকে আমি বলে দিলাম। আপনারা যারা সচরাচর আমল করেন এই বিষয়গুলোর উপরে আপনাদের প্রশ্নগুলো এসেছিল আমার কাছে, আমি এই উত্তরগুলো আজকে দিয়ে দিলাম।
এরপরে আরও অনেকগুলো বিষয় আপনাদের থাকতে পারে, যেহেতু আপনারা অনেক আমল করেন বা আমার ছাত্র তারা তো একটা সিলেবাস করে আমলগুলো করেন, সেক্ষেত্রে আপনারা যদি এই বিষয়গুলোর বাইরে যদি কোনো বিষয় যাকাত ছুটে গিয়ে থাকে বা জাকাতের পরে জাকাত আমল জাগ্রত রাখার বিষয়টা ছুটে গিয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা সেহের গোলাপকে জিজ্ঞাসা করলে সেহের গোলাপ এটা লিখে দিয়ে যাবে, অথবা আলিখান হুজুরকেও আপনারা জিজ্ঞাসা করতে পারেন, উনিও আপনাদেরকে উত্তর দিয়ে যাবেন। সূরা ফাতিহার হুজুরদেরকে যদি আপনারা কলম রাখেন, সেই কলমের মধ্যেও সূরা ফাতিহার হুজুররা লিখে দিয়ে যাবেন। আপনারা 2-3টা রিপোর্ট মিলাবেন, মিলানোর পরে জিনিসটা ডিসিশন নেবেন। কারণ অনেক সময় হাতের মধ্যে সিফলি চলে আসতে পারে, তুলা রাখের চোখে সিফলি চলে আসতে পারে, বিভিন্নভাবে সিফলির অ্যাটাক হতে পারে। এক্ষেত্রে আপনারা আগে রিপোর্টটা মিলাবেন, 3-4টা রিপোর্ট মিলাবেন, এরপর সিদ্ধান্ত নেবেন। অথবা আমার সাথে যখন দেখা করবেন, যারা আমার ছাত্র আছেন, আপনারা যখন আমার সাথে দেখা করবেন তখন বললে আমি ইনস্ট্যান্ট জিনিসটা জেনে আপনাদের উত্তরটা দিয়ে দিব, যদি কারো এই ধরনের প্রবলেম হয়ে থাকে। আমল যেন কোনোভাবে না ছোটে বিষয়টা আপনারা খেয়াল রাখবেন এবং সতর্ক থাকবেন। একটা আমল অর্জন করতে গেলে অনেক কষ্ট হয়, যেহেতু যেন আমলটা না ছুটে যায় এবং ছুটে গেলে যেন এটা যেন আবার পুনরায় ঠিক করে ফেলা যায়, এই বিষয়টা সকলেই সজাগ থাকবেন, সতর্ক থাকবেন এবং খুব খেয়ালের সাথে জিনিসগুলো করবেন। আপনারা যারা আমার কাছ থেকে তদবির শিখতে চান, যেহেতু আমি অনলাইনে ওইভাবে শেখাই না বিধায় অনলাইনে শেখার সুযোগ নেই, তবে আপনারা হেফাজতের আমল করলে আমি কিছু মোয়াক্কেলাতের নিশানা দিয়ে দিব, আপনারা ওনাদের দিয়ে কাজ করাতে পারবেন, কোনো কিছুই করতে হবে না, ওনাদেরকে ডাক দিয়ে বলে দিলেই রোগী সুস্থ হয়ে যাবে। আপনি ওই আমার যে মোয়াক্কেলগুলো রয়েছে, কিছু আছে আলিকান মালিকান হুজুর আছে, কিছু আবার আমার নিজস্ব হাসিলাত হুজুর আছেন, ওনাদেরকে ডাক দিয়ে বললেই ওনারা সুস্থ করে দিয়ে যাবেন রোগীকে, আপনাদের কিছুই করতে হবে না। তো আপনার হেফাজতের আমল আগে করতে হবে, 41 দিনের হেফাজতের আমল করলে এই সুবিধাগুলো পাবেন। যারা 41 দিনের হেফাজতের আমলের গ্রুপে অ্যাড হতে চাচ্ছেন আমার ছাত্র কাফেলার, তারা আমাকে হোয়াটসঅ্যাপে লিখবেন, লিখলে আমি আপনাদের হোয়াটসঅ্যাপে আমার যে 41 দিনের ছাত্রদের যে গ্রুপ সেখানে ঢুকিয়ে দিব। ওইখানে অনেক অনেক সিনিয়র ভাই আছেন, আমার অনেক সিনিয়র ছাত্র আছেন, তারা আপনাদেরকে 41 দিনের হেফাজতের আমলটা কি এবং কিভাবে করতে হবে এই বিষয়টা বুঝিয়ে দিবে, আপনারা আমলটা করে ফেলবেন। এরপর আপনারা অন্যান্য যে আমলগুলো আছে সেগুলোর ব্যাপারে সুযোগ পাবেন, বিভিন্ন জিন্নাত হাসিলের সুযোগ পাবেন। আমি এই ইউটিউব চ্যানেলে প্রায় 20টা হাজিরা দিয়েছি, এই হাজিরাগুলো আপনারা তখন করতে পারবেন। আরও বিভিন্ন কিছু করে আপনারা মুদাব্বির হয়ে যেতে পারবেন। এই জিনিসটা অনলাইনে হয়ে যেতে পারবেন, যেহেতু আমি কোনো টাকা নেই না, এখানে কোনো টাকার ব্যাপার নেই, টাকা লাগবেও না। আপনারা হেফাজতের আমল করে করে নিজেরাই আপনারা মুদাব্বির হয়ে যেতে পারবেন। যারা চান এই 41 দিনের হেফাজতের আমলের গ্রুপে অ্যাড হওয়ার জন্য তারা আমার যে মোবাইল নাম্বার রয়েছে এই ডেসক্রিপশনে আপনারা আমার মোবাইল নাম্বারটা পাবেন, ওইখানে হোয়াটসঅ্যাপে বললে আমি 41 দিন হেফাজত গ্রুপে আপনাদেরকে অ্যাড করে দেবো ইনশাল্লাহ। আপনারা সকলে আমল করবেন, আমলে ভুল করবেন না, আমলে যেন রজাত না হয়, বন্দিশ না লাগে, বুঝে শুনে আমলগুলো করবেন। খুব সতর্কতার সাথে আমল করতে হবে সকলকে। একবার যদি ঝামেলায় পড়ে গিয়েছেন, এই ঝামেলা থেকে ছুটতে আপনার 1 বছর উপরে সময় লাগবে। এই জন্য ঝামেলায় যেন না পড়েন, ঠিক ওইভাবে সতর্ক হয়ে খেয়াল রেখে আপনাদের সকলকে আমল করতে হবে। সকলে আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া রাখি। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সকলকে যেন ক্ষমা করেন, আদর করেন, মায়া করেন। সর্বোপরি আল্লাহ পাক আল্লাহ হাবিবের সন্তুষ্ট যেন আমাদেরকে দান করেন। আমরা সকলেই সকলের জন্য দোয়া করব। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।